বল, যতক্ষণ না বলি আমি জিজ্ঞেস করবো ততক্ষণ।
এই চল, নাটক করিস নিয়ে।
না, আপনার মেয়ে কলকাতায় কিসের কাজ করে?
কিসের কাজ করে? পার্লারে কাজ করে বলে মানে এখানটায় একটা দিদি ওই মানে সেন্টার থেকে যোগাযোগ করে দিয়েছে, তা ওই ওই পার্লারে কাজ করে।
হুম। ওখানে পার্লারে কাজ করতো। তা চুরি কোথা থেকে করলো?
আমি ঠিক বলতে পারছি না, ওরা তো আমার ঠিকানা তো দেয়নি, আর আমি জানি না।
তা তোমার কাছে যে এই সোনার জিনিসপত্রগুলো ছিল, তা তুমি জিজ্ঞেস করোনি যে সোনার জিনিসপত্রগুলো কোথা থেকে এলো, কিসের জিনিস, কিসের আংটি?
ও ও বলছে যে পার্লারে যে দিদির কাছে কাজ করে সেই কথাটা আমাকে বলেছে যে ওখান থেকে দাদা আমাকে দিয়েছে পড়ার জন্য।
হুম। হুম। তা যদি যদি পড়ার জন্য দিয়ে থাকে তাহলে তুমি লুকিয়ে রেখেছিলে কেন পুকুর পাড়ে?
হ্যাঁ, তা এবারে সেটা সেটা ওর ব্যাপার, আমি তো জানি না।
লুকিয়ে কে, তুমি লুকিয়ে রাখোনি?
না, ওই মেয়ে রেখেছে।
কে লুকিয়ে রেখেছে? তা তুমি তুমি তাহলে খুঁজে বার করলে কি করে?
আরে ও তো নিশানা দিয়েছে আমাকে।
ও নিশানা দিয়েছে?
হ্যাঁ, বলছে, বলে মা, না, আমি যদি জানতাম তাহলে তো আমি বলতাম।
আর তুমি কিছু জানতে না?
আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই জিনিসগুলো তুই কী করে কে দিয়েছে, বলে দিদিরা দিয়েছে।
যদি তোমার মেয়েকে কেউ পড়তে দেয় তাহলে সেটা পুকুর পাড়ে লুকানোর কি দরকার ছিল?
হ্যাঁ, তা এবারে আমি ওইসব আমি কিছু জানি না, ও যেখানে কাজ করে আমিও তাই জানি না, কিন্তু ও আমাকে ফোন করতো সন্ধ্যাবেলা করে।
হুম।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে
কতদিন গেছে কলকাতা কাজে?
কাজে মনে হয় 3 মাস, 3-4 মাস মতন হবে মনে হয়, 3 মাস মতন হবে।
কি নাম মেয়ের? মেয়ের নাম কি?
জবা,
জবা কি?
জবা ব্যানার্জি।
তুই একটা জিনিস রে বাপ রে বাপ। দেখ,
বলো যত
দেখেন, এক জোড়া কানের,
তুই এরকম কেন করছিস?
কানের আংটি, বাচ্চার আংটি।
একটা আংটি আর একটা বাচ্চার আংটি।
এই জবা, কোথা থেকে চুরি করেছিল এগুলো?
আরে কেউ না দরকার নেই, তুমি এসো,
হুম।
তুমি এদিকে এসো।
কবে কোথা থেকে চুরি করেছিস বল? যা বলে দিবি সহজ করে, সেটা সহজ হবে। কোথা থেকে সেগুলো চুরি করেছিস বল? যতক্ষণ না বলি আমি জিজ্ঞেস করবো ততক্ষণ।
এই চল, নাটক করিস নিয়ে। 10 দিন ধরে ঘোরাচ্ছিস।
প্রথম দিন যদি বলে দিতি।
কিন্তু এইটা কিন্তু খুব ভুল হয়েছে।
এই ছেলে
জবা এসে পরই মাকে এভাবে বলছে।
কি বলছে?
জবা বলছে, বলে পিসি তোমার হাতে আমি যে জিনিসগুলো দিয়েছি সেই জিনিসগুলো কি তুমি মাকে দিয়ে দিয়েছো? এইটা কিন্তু খুব খারাপ হয়েছে কথাটা।
ওই বাবু,
আপনাদের কি ফাঁসানোর চেষ্টা করছিল?
হ্যাঁ বাবা, তোমরা সব ছিলে, তুমি বলো।
আচ্ছা।
হ্যাঁ, তুমি ঝট করে বলতেছে, বলে পিসি তোমার হাতে যে জিনিসগুলো দিয়েছি তুমি কি দিয়ে দিয়েছো?
হুম। ওই মেয়েটা কে?
হুম, ও মেয়েটাকে আমরা চিনিই না, এই থাকে যেরকম আমাদের পাশে বাড়ি, পাশে যেরকম, আর আমি বাড়িই ছিলাম না বাবা।
আচ্ছা, কি শুনেছেন এমনি?
এসে মাত্র বলতেছে পিসি তোমার হাতে যে জিনিসগুলো দিয়েছি তুমি কি দিয়ে দিয়েছো মাকে?
আচ্ছা, মানে আপনাদেরকে এইভাবে ফাঁসানোর চেষ্টা করছিল?
বল সীমা এরকম। হ্যাঁ বাবা,
ওই মেয়েটা এমনি করে কি?
মেয়েটা এমনি কি করে বিউটি পার্লার নাই কাজে গেছিল, এইটুকু জানি, আর কিচ্ছু না, আর কিছুই না বাবা।
হুম। আচ্ছা, সে রাত্রে কি পুলিশ এলো?
হ্যাঁ, রাত্রে পুলিশ এসেছিল, আমাকে এসে সত্যি ছেলেগুলো দেখেছে, আমি বাবা এসো আমাদের বাড়ি। আর হট করে দাঁড়িয়ে থেকে বলতে বলে পিসি তোমার হাতে যে জিনিসগুলো দিয়েছি তুমি কি মার হাতে দিয়েছো? আমি কিছুই জানি সীমা, তুই বল।
নেবে না।
আমাদের এদিকে বোঝা মুশকিল না, এখান থেকে পাওয়া প্রচুর।
ওখানে কি আর বড় জিনিস তো না দেবে।
সাধারণত বুঝতেও পারবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।